Laisadu Reang. Durgaram, Durga Reang. Durga Reang ne phai de.
আসার জন্য ধন্যবাদ জানাই। আর আজকে সিভিক অ্যাকশন যে আয়োজন আমরা করেছি, হয়তো এখানে সবাই ব্ল্যাঙ্কেট পাওনি। আগামী দিনে আমরা আবার চেষ্টা করব যেন বিশেষ করে যারা প্রয়োজন, দরিদ্র, তারা শীতের দিনে কষ্ট হয়, এই কষ্ট থেকে কিছু সাহায্য করার জন্য আমরা আবার দেওয়ার চেষ্টা করব। তো আজকে যারা পায়নি, আপনারা দুঃখ হবেন না। আর এই মাধ্যমে এক দুইটা কথা বলতে চাই যে, যেই জায়গাতে আপনারা আছেন, এটা অনেক গম্ভীর জায়গা, রাস্তাঘাটও ভালো না, আর জল তো অনেক কষ্ট, কিন্তু আপনারা এইসব মাধ্যমে চেষ্টা করবেন, গভর্নমেন্ট আপনাদেরকে চিন্তা করে সাহায্য করতে চায়, আপনারাও নিজের স্বার্থের জন্য বিডিওর কাছে হোক, এসডিএম এর কাছে হোক, ওইখানে গিয়া আপনাদের দাবি জানাতে হবে। যেমন এখানে একটা স্কুল আছে, স্কুল তো আছে, ছাত্র আছে, কিন্তু মাস্টার আসে না, এটা আমার জানা আছে। তো এইগুলো আপনারা, কাঞ্চনপুরে স্কুল ইন্সপেক্টর আছে, তো ওইখানে প্রতিবাদ করবেন, কেন কেন এখানে শিক্ষকরা আসবে না। কারণ যদি না আসে, তাহলে আপনাদের ছেলে মেয়েরা এই শিক্ষা নষ্ট হবে এবং খারাপ হবে। তো এইসবগুলো চিন্তা করে আপনারা উদ্যোগ নেবেন। আর যারা স্থানীয় লিডার হিসাবে আছেন, যেদিকে হোক, গ্রামের চৌধুরী বা পার্টি দিকের লিডার, আপনারা বিশেষ করে উদ্যোগ নেবেন যেন আপনাদের গ্রাম সুন্দর হয় আর ছেলেমেয়েরা পড়াশোনা যেন খারাপ না হয়। তো এইগুলো আমার আপনাদেরকে বলার ইচ্ছা ছিল। তো আবার সবাইকে।